আমি গুনা থেকে বেঁচে থাকি আমি আল্লাহকে ভয় করি কিন্তু ভয় আসে না নাই গুনা হওয়ার বলেন না কেন আমি নামাজ পড়ি জামাত সারা নামাজ পড়ি না তাকবিরে উলাও ছুটে না কিন্তু ছুটে যাওয়ার ভয় আসেনি আছে ঘুমাইয়া গেলাম ঘুমের মানুষ তো মরা আমরা ঘুমের মধ্যে দোয়া তো তাই পড়ি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আল্লা তুমি আর নামের উপরে মরে গেলাম তুমি যদি জিন্দা করো উঠতে পারবো না হয় পারবো না ঘুমের মধ্যে তো মইরে গেছি আজানো শুনি না কেমন ঘুমে মরা সরে আইসা আমার আপনাদের অনেক বাড়ির ম্যাডামের কানের অলংকার সিঁড়া লয়ে গেছে টের পায় না মরা সব নিয়ে গেছে খবর নাই তাহলে আল্লাহ পাক তার নামের উপরে আমরা ঘুমায় গেলাম ফজোরটা যদি উঠতে না পারি কাজা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই আল্লাহ কয় যারা মুি আমি কোরআন দিলাম তাদের হেদায়াতের জন্য তার প্রথম ব্যাখ্যা আমি দান করব লাইন থেকে যেন পইরা না যায় দইরা থাকতে পারে আমি আল্লাহ কুদরতি ভাবে এমনভাবে এমন শক্তি দিব যে হকের উপরে মজবুত হয়ে চলতে পারবে এই মুক্তাকিমদেরকে হেদায়াতের এক ব্যাখ্যা এসতেকামাতের মূল্য কত আল-স্তেকা মাতু হাাইরুম্মিন আলফি কারামা। খাটি আল্লাহ আলার এক হাজার কারামাত এর থেকেও স্তেকামাতের মূল্য বেশি। দ্বিতীয় জবাব হেদায়ার দিবেন মত্যা কিন্দেরকে তার মানে আমার র অপ্তার কুদ্রতি জম্মায় মত্যা কিন্দেরকে পর্যন্ত পৌঁসাইয়া দিবে। এখন মোত্তা কি কে এতক্ষণ কিন্তু বল সবাই বলে আল্লাহকে ভয় করি ভয় করি ভয় করি মোত্তা কি কে আমি যদি বলি আপনার মধ্যে নাই আপনার মনে কষ্ট যাবে আল্লাহ কয় না আমি নিজেই বলে দিলাম যার মধ্যে ছয়টা গুণ দেখবা আছে প্রমাণ হলো তার মধ্যে তাকোয়া আছে আর যার মধ্যে তাকোয়া আছে আমি আল্লাহ তাকে দুনিয়াতে পুরস্কার দিব ছয়টা আখেরাতে পুরস্কার দিব আরো দুইটা টোটাল কয়টা প্রথম পুরস্কার হিসাবে আখেরাতে দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আমার রবের সাথে হবে মোলাকার ইয়া এলাহি ঝুসে মুঝুকো দু তাকে দেখো মুঝুমে তুঝুকো এক নজর ইয়া এলা তু মেদো হেয়া এলাহি তুমে কোহ মোত্তাকিনের দুনিয়াতে কে মোত্তাকি তা বুঝার জন্য কয়ে গোল বললেন না কথা মোদটা কি কে এটা বুঝার জন্য কয় গুণ ছয়টা গুণ দেখলে বোঝা যাবে তার মধ্যে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে আর এই ছয় গুণ জন্য দুনিয়াতে পুরস্কার কয়টা ছয়টা কয়টা আর আখেরাতে আরও দুইটা আমি ছয় পুরস্কার আর বলবো না শুধু ছয় গুণের দুই থেকে এক থেকে দুইটা গুণের কথা বলে দোয়ার দিকে যাব। ধৈর্য হবে মোত্তাকী কারা আল্লাহ কোরানের মধ্যে স্পষ্ট করে ছয়াকা গুনের কথা বললেন আমার দিকে খেয়াল করেন আল্লাহজিনায়ুগ মিনু নাবিল গায়িব ওয়ুকে মু না সালা ওয়ামিম্মা রজাক না হুমিউন ফিকুন ওয়াল্লাজিনায়ুগ মিনু না বিমা উনজিনা ইলেকা অমা উনজিনা ববিল আ শিৰতি হোমিও কে এই ছয় গোল জাৰামুত্তা কি এদেৰ ফলাফল নগদ কিছু ন উলা ইকা আলা হুদম্ মি ৰব বিহিম ৱ উলা ইকা হুমুল মুফ লেহুল এৰা হেদায়ত প্ৰাপ্ত এৰা বিনা হিসাবে জন্ম আল্লাহ তাকুয়াওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আল্লাহর ভয় কেমন তাকওয়া আল্লাহর আমাদের ইমামে হানিফা বড় কাপুরের ব্যবসা করেন পাইকারি কাপুর আনছেন একটা কাপুরের মাঝখানে দেখা গেল একটু ছিদ্র সেরা আছে ওটাকে আলাদা চিহ্ন দিয়ে রাখলেন কর্মচারীদের বললেন এই কাপড়টা যদি বিক্রি করো বলে দিও কাপুরের মধ্যে একটু খোটা আছে দোষ আছে টাকা কমায়া দাও কথা বলে চলে গেলেন কর্মচারী কাপুর বিক্রি করেছেন কিন্তু বলতে মনে নাই কাপুরের ভেতরে দোষ আছে পরবর্তী সময়ে ইমাম আবু হানি আসলেন জিজ্ঞাসা করলেন কাপুর বিক্রি হয়েছে বলে হা হয়েছে বলছি নেই যে কাপুরের মধ্যে কোনো ত্রুটি আছে কয় মনে ছিল না ইমামে ভয় পেয়ে গেলেন আল্লাহর কাছে আমি হয়ে গেলাম নাকি আজম কর্মচারীর ধোকা দিয়েছি লোক টাকা দিয়া ভাড়া কইরা বলে বাজারে ঘুর আর এলান কর অমুক এত তারিখ আবু হানিফার দোকান থেকে কে একটা কাপড় নিছ তাড়াতাড়ি তুমি টাকা পাবা ফেরত নাও এর নাম তাকোয়া এইভাবে যদি কেউ ব্যবসা করত এই দেশে কেউ খাবে কেউ খাবে না এই স্লোগান থাকতো না কেউ বিদ্যুৎ গেছে টেরই না আর কেউ বিদ্যুৎ আইসে বলতেই পারে না মানুষ তেল পায় না পেঁয়াজ পায় না রসুন পায় না আবার অনেক জায়গায় গুদাম জাত করে রাখছে পেঁয়াজ পয়সা যাইতেছে মানুষ পেঁয়াজ পায় না অথচ ব্যবসার মধ্যে কত বড় কুত আল্লাহ নবী বলেন সততার সাথে যারা ব্যবসা করবে আমি ওয়াদা দিলাম আমার সাথে তারা জান্নাতে থাকবে মোত্তাকিনদের গুণ হলো ছয়টা এক নাম্বার গাইবের মালিক একমাত্র আমার আল্লাহ এটা অন্তরে বিশ্বাস করতে হবে পরিপূর্ণভাবে পরিপূর্ণ ভাবে আল্লাহ কয়জন বলেন ভালো করে আল্লাহ যে এক কোন দিক থেকে এক সব দিক থেকে এক মানি কি আল্লাহর মতো আরো আল্লাহ আছে আল্লাহর গুণের মতো কারো গুণ আছে আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে যদি কেউ মনে করে আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম মুশরিক মুশরিকদের জন্য হারাম ফাকাদ জান্ন হারামিক্লাহু হিল জান গাইবের মালিক আমার একমাত্র আল্লাহ এই গুণে আরো কাউ গুণান্বিত আছে রহমতের নবীর সামনে আবু জাহাল হাতের মধ্যে পাথর নিয়ে কয়ে ভাতি যা বলো আমার হাতের মুষ্টিতে কি আছে চাচা বললে কি হবে কয় যদি বলতে পারো আমি কালেমাওয়ালা মুসলমান হয়ে যাব নবী বলেন আমি বলতে জানি না কেন জানো না নবী বলেন আমি আলিমুল গাইবের মালিক না গাইবের মালিক কে যদি কয় আমি গায়েব জানে তাহলে আল্লাহর গুণের সাথে তুলনা হয়ে গেল না এই তুলনা করার নাম শিরিক মনাজারটা দিয়েই দেব হ্যাঁ গাইবের মালিক আমার আল্লাহ আর কেউ না নবী আল্লাহ নবীকে বলে দেন হ্যা নবী আপনি জানায় দেন আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না একমাত্র গাইবের মালিক হলেন আমার এই বিশ্বাস যার আছে সে মোত্তাকিনের প্রথম সিঁড়িতে আছে আল্লাহ যে এককভাবে গাইবের মালিক এই বিশ্বাস আছে তো এটার মধ্যে কোনো রং আছে আলাদা তাহলে মোত্তাকি হওয়ার এক নাম্বার গুণ দ্বিতীয় গুণ হল মোত্তাকি যারা তারা নামাজ কায়েম করবে কি করবে নামাজ কায়েম করা এক জিনিস নামাজ পড়া ভিন্ন জিনিস আল্লাহ নামাজ কায়েম করতে বলেছেন নামাজ পড়ার কথা বলেননি এবার বুঝেন নামাজ কায়েম কি জিনিস কায়েমের এক অর্থ জামাতের সাথে নামাজ আদায় করো রুকুকারীদের সাথে রুকু দাও মানে জামাতের সাথে নামাজ আদায় করো নামাজ কায়েম আল্লাহ নামাজ কায়েমের অর্ডার দিচ্ছেন পরার কথা বলেন অর্থ একটা বলছি বাড়ি গেলে বিশাল শুরু হাফিজ ভাই বলছে নামাজ নাকি আল্লাহ কায়েম করতে বলছে আর কায়েমের অর্থ জামাতে ভরা ও ম্যাডাম আমি মসজিদে একা গেলে হবে না চলো তুমি ও মসজিদে চলো নামাজ কায়েম করা লাগবে এজন্য আরো কিছু কথা শুনে যান কায়েমের তিনটা অর্থ আছে দ্বিতীয় অর্থ হলো ঠিক টাইম অনুযায়ী নামাজ আদায় করা টাইম অনুযায়ী নামাজ জোহরের নামাজ যেন আসরের টাইমে ঢুকে না যায় আসরের নামাজ যেন মাগরিবের টাইমের মধ্যে ঢুকে না যায় অক্ত আলাদা আলাদা আছে না ফজরের নামাজটা যেন সূর্য উঠার পরে না যায় কায়েমের মধ্যে নামাজ পড়াও নামাজ কায়েম করা কায়েমের আর একটা অর্থ হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করো খুশু মানি আল্লাহর ভয় খুজু মানি বিনয়ী আল্লাহর কাছে একেবারে নরম দুর্বল হয়ে নামাজে দাঁড়াও একজন মামলার আসামি যখন বিচারকের সামনে দাঁড়ায় তার শরীরে কোনো শক্তি থাকে না শরীরটা কাঁপতে থাকে বিচারক না জানে আমার রায়টা কোন দিকে দেয় ভয় ঠিক আল্লাহ তো সব থেকে সব বিচারপতির বিচার আল্লাহর হাতে আল্লাহ সব থেকে বড় আল্লাহর সামনে যখন আমি নামাজে দাঁড়াইছি আল্লাহ একবার মানে আল্লাহ সবার বড় তখন তো তুমি বিনয়ী হবা ভয় নিয়ে দাঁড়াবা আর আল্লাহর ভয় নিয়ে যখন নামাজে দাঁড়াবে ওই বান্দার অন্তরে কখনো দুনিয়ার দোকানের চিন্তা আসতে পারে না আল্লাহর ভয় আমি আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করি না হয় আল্লাহ আমাকে দেখতেছেন নামাজ নবীজি বলেন বাইনাল আব্দিও বাইনাল কুফরি সালাহ মুমিনার বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ সারে না নামাজ কত অক্ত সপ্তাহে কয় দিন একদিন পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন লাগবে এই যুবকেরা বলো মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে না বলার পরেও যদি নামাজ না পড়ো ফিডার ওজন কত বেশি হবে নামাজ ইননা সালাতা তানহা আনিল ফাহসা ইওয়াল মুনকার, ওয়ালাজিক রুল্লহ আকবার। নামা যেমুন একটা মেডিসিন যারা ব্যবহার করবে দুনিয়াতে তাদের মতো ভালো আর কেউ হবে না গুনা তাদেরকে আসর করবে না। নামাজ আর যত সুন্দর তার আমল তত সুন্দর নামাজ যত সুন্দর তার একলা তত সুন্দর নামাজ যত সুন্দর তার লেনদেন সুন্দর তার ওয়াদা সুন্দর তার চরিত্র সুন্দর তার ব্যবহার সুন্দর আমি বড় বক্তা হইয়াও যদি দেখেন আমার কথায় ভেজাল কোয়াদায় ভেজাল বুঝতে হবে আমার নামাজে ভেজাল মকন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইনুল্লিল মুসাল্লিনার লাজিনা মুমেনারা এই নামাজে এমদাদে দা ইস্তাইনু আয়াতে কর আবাখা রহমতের নবী বলেন কেউ যদি এশান নামাজ পড়ে ঘুমায় আবার ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে রহমতের নবী বলেন সারা রাত ঘুমাইয়াও তোর ঘুমটাও নাকের পাল্লায় ওজন হয়ে যাবে ও আমার কলিজার যুব ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের মতো কি পাঁচ বেলার নামাজি অভাব নাই অমুরব্বী আপনার মতো কত বান্দা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া নামাজ আদায় করে বলেন আপনি কেন নামাজ পড়তে গিয়া পারেন না ও আমার কলিজার যুবক বাবারা জীবনে মাদ্রাসায় পড়ে নাই এমনও যুবক স্কুল কলেজে পড়ে জেনারেল লাইনে থাকে চাকরি করে ব্যবসা করে পাঁচ অক্ত নামাজ পড়ে আসেনি বিবেকটাকে জিজ্ঞাসা করো তুমি কেন পারবা না ও পর্দার আড়ালে আম্মা যান বোনেরা আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে পাঁচ বেলার নামাজ পড়ে হালাল ভাবে চলে সন্তানটাকে আদর্শ সন্তান বানাবার জন্য প্রচেষ্টা চালায় মোবাইলে সময় নষ্ট করে না এমন নারী এই এলাকায় আসেনি এরে আম্মা জানের আপনারা কেন পারবেন না আল্লাহ জান্নাত বিনা হিসাবে যদি পাইতেই হয় মোত্তাকিনদের খাতায় নাম লেখাইয়া আল্লাহর মোহাব্বত দিয়া নামাজ কায়েম করবেন আল্লাহর মহাব্বতে নামাজে দাঁড়াবেন রিজিকে বরকত বেড়ে যাবে নামাজ পড়বেন আল্লাহ ফেরেশতা দিয়া পাহারা দিবেন অনবির উম্মতের দল তিন নাম্বার গুণ গুণিমা রজক না হুম ফেকুন আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করবে এই যে আপনারা দান করলেন মাদ্রাসায় দিবেন গরিবেরে দিবেন ইয়া তিমেরে দিবেন মানুষের কল্যাণে ব্যয় করবেন হবে দান আল্লাহর দেওয়া সম্পদ কেয়ামতের দিন আল্লাহ এর বরকতের জান্নাত আপনার জন্য কবুল করে ফেলবেন মোত্তাকিনদের এই দানের হাত বাড়াইয়া আল্লাহর নিয়ে চলবেন পাক জান্নাতের পথ আসান করে দিবেন এর নবীর দল এতক্ষণ বয়ান শুনলেন জীবনে বয়ান তো আপনারাও কম জানেন না এরপরও কেন নামাজ নাই কেন রোজা নাই কেন নবীর তরিকা মতো চলেন না অন্তরে আল্লাহর ভয় নাই শুধু একটাই কারণ আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না ততদিন পর্যন্ত কোনো বয়ান কাজে লাগানো যাবে না রে বাবা এ কারণে আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করার জন্য এ জমিনে যারা আল্লাহর ভয় নিয়ে চলে পর্দা করে হালাল খায় আল্লাহর প্রিয় বান্দা ওলিয়ে কামেল আল্লাহর বান্দা ওলামায় আহলে হক এদের বন্ধু বানাইয়া এদের নেক নজর নিয়ে নেক আমল করেন নামাজি হয়ে যান অন্তরে পেছনের গুনা থেকে তওবা করেন জীবনে তো নামাজ কম সারলাম না মনে চাইছে নামাজ পড়ি না পরব না পড়ি নাই মনে করেছি এখন থেকে তহবা করেন আর জীবনে নামাজ সারব না বেপর চলব না দাড়ি কাটবো না মা বাবার দোয়া নিয়া ওলা পরামর্শ নিয়া মুরব্বী ওস্তাদদের দোয়া নিয়া আমি নবীর তরিকা মেনে চলব আর কোনো দিন নামাজ ছাড়ব না জীবনে তো কম গুণা করি নাই যুব এখন আল্লাহর কাছে তওবা করো ঘুমের মধ্যেও তো কত যুবকের মরণ হয় কোন দিন মরণের ডাক আসবে জানাও নাই আল্লাহর কাছে তওবা করে নাও মা বাবার দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবা কারো বে করে বর্ত নিবানা। নামাজ না বেপরদায় চলবানা দাড়ি না তো বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় না থাকে নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ আমাদের তওবার হাতগুলো কবুল করে নেন তৌবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন গুণামুক্ত জীবন দান করেন আদওয়ালাবিন ওই জিন্দেগি আমাদে দান করেন নবীজির তরিকায় চলার তৌফিক দান করেন আমিন আলহামদুল্লিল্লা হিরফিন আল আমিন ওয়াসাল তুয়াসাল ও আলা সৈয়ীদুল আম্বিয়া ইমাল মুরসালি ওয়ালা আলী হামি আজমাইন يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকাওল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাকাতিকা ওয়ানnar ও দয়ার মালিক গভীর রাতে কুদরতের নজর দিয়া তাকায় দেখে কত উলামায়ে কেরাম হাত তুলেছেন কত মুরুব্বি হাজী সাহেব ব্যবসায়ী চাকরিজীবী আমার কলিজার কত যুবক কত ছাত্র ভাই পর্দার আড়ালে মা বোনেরা আয় আল্লাহ এই মুহূর্তে দুনিয়ার সব বাড়ি ওয়ালাদের দরজাগুলো বন্ধ আপনার রহমতের দরজা তো বন্ধ নাই ও আল্লাহ জীবনে গুনাহ তো কম করি নাই দুনিয়াতে যেদিন আসছিলাম পবিত্র অবস্থায় আসছি মা বাবা কত আনন্দ পেয়েছিলেন খুশি হয়েছিলেন আজকে সেই পবিত্র জীবনটা যেন গুনার কারণে নাপাক হয়ে গেছে চোখ দুইটা বন্ধ করে জীবনের পেছনে তাকায় দেখি আমার গুণা ছাড়া কোনো ভালো আমল নাই আমার গুনার কারণে হাত না পাক আমার গুনার কারণে চোখ না পাক আমার গুনার কারণে আমার জিব্বা না পাক অন্তর না পাক তারপর রহমতের নাই আপনার কুদরতের সামনে হাজির আমরা তোবার নিয়ত করে হাত তুলেছি আর গুনা করব না রে অল্লা আর আপনার নাফার মানি করব না আর দাড়ি কাটব না আর বেপরদায় চলব না আর নামাজ না মা বাবার সাথে বেয়াদুবি করব না মুরব্বি ও শিক্ষকদের সাথে বেয়াদুবি করব করবো না কেরামের পরামর্শ দোয়া নিয়া নবীর তরিকায় চলব আমাদের তো কবুল করে নেন আয় আল্লাহ আমাদের জীবনের গুনাগুলো মাফ করে দেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা পর্দা নিশি বানায় দেন সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন আয় আল্লাহ সারা দুনিয়ার মানুষকে মাফ করে দেন আয় আল্লাহ মুসলমানের হেফাজত করেন বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন জালেনদের জুলুম থেকে হেফাজত করেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ গুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন ও দায়ার মালিক আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন আয়াল্লাহ আল্লাহ মা বাবার আদরের সন্তান হিসেবে কবুল করে বেয়াদুবির থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ বরকত বাড়ায় দেন ওলা দেন তোলা বা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন উম্মতের অন্তরের আপন বানায় দেন আই আল্লাহ সারা দুনিয়ায় ইজ্জতের সাথে সাদমতের জন্য কবুল করে নেন আয়া আল্লাহ দিনের খাদিম হিসাবে কবুল করে নেন দিলের ন্যাকাশা পূরণ করে দেন নবিজির রওজা বাইতুল্লা জিয়ারতের তৌফিক দান করেন সুন্নাতওয়ালা জিন্দগি দান করেন আয়া আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার যেন বাবা নাই ও আল্লাহ কুদুরতের নজর দিয়ে দেখেন ময়দানে কারাই মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাকবে মা দরজা খুলে বলবে বাবা ঘুমাই নাই আয় আমি অপেক্ষায় আছি আর এখানে আছে আর জীবন একবার মা বলিয়া ডাক দিতে পারবে না বাবা বলে আর ডাক দিতে পারবে না ও আল্লাহ এতিমদের দিকে তাকাইয়াও কি মায়া হবে না ও সন্তান ওই মা বাবারে বলিয়া কেমনে ঘুমা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না গুনাহের কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন

ওই মা বাবার সাথে আদব রক্ষা করে চলার তৌফিক দান করেন ও দায়ার মালিক এই ময়দানে কি আপনার মোহাব্বতের কোনো গোলাম নাই তাকে যদি আপনার পছন্দ হয় তার বরকতে আপনি সবাইকেই কবুল করে মাফ করে দেন আয় আল্লাহ চলার পথে হেফাজত করেন আমাদের জানমালা হাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মেহেরবাণী করে নবীর সুন্নত অনুযায়ী চলার দান করেন আয় আল্লাহ আমাদের সবাইকে দিনের খাঁদেম বানায় দেন নবীজির মোহাব্বতে আমাদের দিলের নায় পূরণ করে দেন আয় আল্লাহ পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন